আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আগের ভিডিওতে দেখেছেন আমার একটা ককাটেল পাখি মেল মারা গিয়েছে। তো কাঁটাবন চলে আসলাম। কাঁটাবন এসে একটা মেল পাখি কেনার জন্য হাঁটতেছে হাঁটতেছে হাঁটে একটা দোকানে ঢুকলাম। ঢোকার পরে দেখলাম অনেকগুলো পাখি। সেখান থেকে আমার একটা পাখিও পছন্দ হয় নাই, তার মানে আমার আরও অনেক দোকান দেখতে হবে। এখানে যেহেতু অনেক দোকানের আছে, আরেকটা দোকানে ঢুকলাম। ঢোকার পর অনেক বাজিগর পাখি দেখলাম। তারপর এক জোড়া ককাটেল দেখলাম। তারপর পাশে যে একটা ককাটেল আছে, এটা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, এটা আমি দাম দর করে করতেছি। তো অন্য পাখির থেকে এটা অনেক চঞ্চল দেখা যাচ্ছে, তার জন্য আমাকে পছন্দ হয়েছে, অনেক সুন্দরও লাগতেছে। আমার যে ফিমেল পাখিটা আছে এটাতে অনেক মানাবে। তো কিনে বাসায় উদ্দেশ্যে রওনা হলাম। তো রিক্সা করে বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে তারপর এটা খাঁচায় ছাড়বো, দেখবো ওটার সাথে কেমন ম্যাচ করে। তো খাঁচার ছাড়ার সাথে সাথেই আমার মেল পাখিটা যেটা কিনে আনছে এটা খুব ডাকাডাকি শুরু করছে ফিমেলটাকে ইমপ্রেস করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আপনারা এটা কি সুন্দর শীষ বাজাচ্ছে। আমার এই ককাটেল পাখির জোড়াটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানান, আর লাইক দিয়ে পাশে থাকুন। এর ব্রিডিং আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন সুন্দর সুন্দর আরও ভিডিও দেখার জন্য।